আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশের হাট উত্তর বাজার রহমান টাওয়ার নিচতলায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনাদের এখানে ট্রাভেলসে কি কি সুযোগ সুবিধা আছে কাস্টমারের জন্য, ট্যুরিস্টের জন্য?
আসলে আমি আমাদের এই আজকের এটা মানহা ট্রাভেল ট্যুরস আজকে এই দরবেশহাট শাখায় উদ্বোধন হয়েছে। আমাদের এখানে আপনি এভরিথিং প্রসেসিং, ভিসা প্রসেসিং থেকে শুরু করে সকল কার্যক্রমের যে কোনো মানে সহযোগিতা এখান থেকে পাবেন। এরপরে আপনি যদি চেষ্টা করেন আমাদের এখান থেকে এজেন্ট নিতে, B2B agent যেটা হয় সেটাও নিতে পারবেন। আমরা সরাসরি সকল কার্যক্রমে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এবং কি আপনারা এই যত বৈদেশিক যে কার্যক্রমগুলা, ট্রাভেল এজেন্সি এবং কি ট্যুরের যে কোনো বিষয় এবং কি বাংলাদেশ থেকে অন্যান্য রাষ্ট্রের যে ট্রাভেলিং যে বিষয়গুলা, সবগুলা এভরিথিং সবগুলাই আমাদের থেকে সুযোগ সুবিধা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলে এটার শাখাও আমরা যে কোনো জায়গায় দিতে পারি, এরকম অবস্থান আমাদের আছে। কার্যক্রম অনলাইনেও আপনারা এটা চাইলে সুযোগ সুবিধা নিতে পারবেন। আর
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে টিকিট কাটা যাবে অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, আমরা সকল রকমের সুযোগ সুবিধা নিতে পারবেন এবং আমাদেরকে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত তো অফিস টাইম থাকবেই, পাশাপাশি আপনারা অনলাইনে তো আমাদের সাথে যোগাযোগ করবেনই। এর মাঝেও আপনাদের যে কোনো তথ্য বা যে কোনো ইয়েতে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট এবং কি আমাদের ফেসবুক পেজ আছে, ওইগুলাতে আপনারা যাচাই করে আপনাদের যে কোনো তথ্য জেনে নিতে পারবেন। আর আমাদের যে লোকেশন, এটা হচ্ছে তাই ফেনী জেলার দাগনভূঞা উপজেলার হচ্ছে তাই ১ নং সিন্দুরপুর ইউনিয়নের দরবেশের হাট বাজার। এখানে আমাদের এই রহমান টাওয়ারের ব্যাংকের নিচে, উত্তর বাজার।
রহমান টাওয়ার রূপালী ব্যাংকের নিচে, দরবেশহাট উত্তর বাজার। Thank you.